কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচন কার জন্য? নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে, নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়। এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন, দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না, প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন, চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত সাড়ে পনেরো বৎসরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। এই টাকা কারা চুরি করেছে? যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা। তারা কেন চোর বলতো? আমাদের ওইদিকে একটা কথা আছে, চোরের মার বড় গলা। আপনাদের এইদিকে এটা নাই, এইদিকেও আছে। তাইলে চোরের মা যে তার গলাটা বড়ই হয়। সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে, হয় না? আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে, তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে। ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান, গরিব মানুষ, কষ্টে সৃষ্টে দুই চারটা গরু পুষেন। তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন, তার মাকে পায়ে ধরে বললেন, আপনি আমার মায়ের মতো, আমি গরিব মানুষ, এই দুইটা বলদের উসিলায় আমার পরিবার চলে, আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাতে করে, আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন। ওই মা বলল, বাবা আজকে তো আমার মা ডাকতেছে, আমার সন্তানকে যদি হাতে নাতে ধরতা তুমি কি দুইটা কিল কম দিতা? হিসাব করে তো সবগুলাই বসাইয়া দিতা ওর উপর, এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে। সাবধান, তুমি এমন কথা আমাকে বলো না। এটাই হলো চুরের মার বড় গলা।
যারা এই কাম করেছে, আকাম কুকাম করেছে, বাংলাদেশকে ফোকলা করেছে, ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টরস আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে, লুট করেছে, গণডাকাতি করেছে ওই সমস্ত জায়গায়, তারাই অন্যকে চোর বলে, ডাকাত বলে। গেল, ঠিক আছে, তারা গেল, এখন কি হবে বাংলাদেশে? আবার কি সেই সংস্কৃতি চালু হবে? তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা জাতির সাথে দুঃখ কষ্টে লেগে আছে, মানুষের সম্পদের উপরে হাত দিচ্ছে না, ইজ্জতের উপরে হাত দিচ্ছে না, জীবনের উপরে হাত দিচ্ছে না, আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে, তাই না? এই দলগুলা কোনগুলা, এদেরকে খুলে খুঁজে বের করতে হবে। এরা যখন জনগণের কাছে আসবে, জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়ায় ধরা, যে আমরা আপনাদেরকেই খুঁজছি, আমরা যতটুকু আপনাদেরকে দেখছি আস্থা রাখতে চাই, আপনারা চাঁদাবাজ হবেন না, আপনারা দখলদার হবেন না, আপনারা দুর্নীতিবাজ হবেন না, আপনারা ঘুষ এবং কেলেঙ্কারিকে প্রশ্রয় দেবেন না, আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন। আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই। আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হবে, মূল্য দিতে হবে। এদেরকে খুঁজে বের করবেন, দল হোক, জোট হোক, অথবা একসাথে একাধিক দল হোক, যাকে আপনার ভালো লাগে। আমি জামাত ইসলামের কথা বলছি না, ভালো করে খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, আমরা কি করেছি এবারকার এই পরিবর্তন, সাড়ে পনেরো বৎসরের আমাদের উপর নির্যাতন, আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, ঘর বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে, ঘর দুয়ার বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে, অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, শেষ মুহূর্তে বিদিশা হয়ে হুঁশ হারিয়ে আমাদের দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু এই পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম, এই দেশ আমাদের সকলের, আমরা দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে। সেই সাথে আইন শৃঙ্খলা ফিরিয়ে ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমাদের এই কর্মীরা এত কষ্ট বুকে নিয়ে ধৈর্য ধরেছেন, শান্ত থেকেছেন, মানুষের পাশে থেকেছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের বাড়িতে আমরা গিয়ে হাজির হওয়ার চেষ্টা করেছি, তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি, তাদের দুঃখের অংশীদার হওয়ার চেষ্টা করেছি। এটা ছিল আমাদের প্রধান প্রায়োরিটি, অগ্রাধিকার। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে আন্দোলনে যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো। এ সংখ্যা বিশাল, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি, কিন্তু এখানে সরকারের উদ্যোগটাই হবে প্রধান। এই জন্য সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি, আপাতত সকল কাজের উপরে একটাকেই অগ্রাধিকার দিন।
আমাদের আহত এবং পঙ্গু সন্তানদের চিকিৎসার যথাযথ উদ্যোগ গ্রহণ করুন এবং নিশ্চিত করুন। আপনারা বলছেন, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান সেটা আমরা দেখছি না। দেশে হোক বিদেশে হোক, যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করুন। আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আশা করি তারা সেদিকে যাবে। আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন। এখনো আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে, তবে পুরোনা সিন্ডিকেটরা বলে, ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে, এখন আমাদের হাতে আর এটা নাই। আমরা নূতন পুরাতন কোনো সিন্ডিকেট দেখতে চাই না। মানুষের উপরে জুলুম বন্ধ করতেই হবে। সরকার যদি উদ্যোগ নেয়, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো ইনশাআল্লাহ, এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে, আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না, টুকরা টুকরা জাতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধ জাতি। এদেশে যারাই বসবাস করবেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশের গর্বিত নাগরিক। সকলের মর্যাদা এবং অধিকার সমান। আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না। এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলা বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে, আমরাও চাই না। আমরা এখন সবাই এক, নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। জামাতের ব্যাপারে অপবাদ ছড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না। তাদের বক্তব্যের ভাব এমন যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নিই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে, তাইলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি। যেদিন এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মেরে ঘরে রেখে দেওয়া হবে। হাবভাবটা এরকম। আমাদের ঘরে মা বোন নাই, আমাদের মা বোনেরা লেখাপড়া করে না, তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না। আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দুরু কাঁপে। সেই দিন কোনো জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে না, আমরা আশা করি।